কিছু কিছু ক্ষেত্রে এত বেশি দুর্নীতি, যার কারণে আমাদের ক্রিকেটটা ধ্বংসের পথে। দর্শক সমর্থকরা ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, অনেকে নিয়েও নিয়েছে। অথচ ক্রিকেট ছিল একটা সময় আমাদের ধ্যান জ্ঞান সব কিছু। আমরা ক্রিকেটে খাই, ক্রিকেটে ঘুমাই, ক্রিকেটে স্বপ্ন দেখি। সেই ক্রিকেটকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে হলে ক্রিকেটে তুলনামূলক অনেক কিছু সংস্কার প্রয়োজন। সেই সংস্কারের দাবিতেই মূলত আমাদের এখানে অবস্থান, এবং আমাদের এই অবস্থান শুধুমাত্র ক্রিকেটকে ভালোবেসে ক্রিকেটের কল্যাণের জন্য। আমরা চাই বেশ কিছু সেক্টরে প্রয়োজন আসুক। উল্লেখযোগ্যভাবে যদি কয়েকটি বিষয় আমি বলতে চাই, আমাদের জেলা ক্রিকেট লিগগুলো একদমই বন্ধ। কিছু কিছু জায়গায় হয়, সেটা নিয়ম রক্ষার্থে জেলা ক্রিকেট লিগগুলো অনতিবিলম্বে চালু করতে হবে, এটা আমাদের অন্যতম দাবি। থার্ড ডিভিশন কোয়ালিফাইং রাউন্ডটা লুকোচুরির মাধ্যমে হয়। একটা দেশের ক্রিকেট কাঠামো কেন চুরি জোচ্চুরির মতো লুকোচুরি লুকোচুরি করে হবে? থার্ড ডিভিশন কোয়ালিফাইং রাউন্ডটা সবার জন্য ওপেন করে দিতে হবে, যে কোনো যেন যে কোনো দল এখানে অবস্থান নিতে পারে, তারা পরবর্তী রাউন্ডের জন্য ফাইট করতে পারে। সাধারণ ক্রিকেটার যারা আছে, যারা থার্ড ডিভিশন খেলে, সেকেন্ড ডিভিশন খেলে, ফার্স্ট ডিভিশন খেলে, এদের ক্যারিয়ারের কোনো ধরনের সিকিউরিটি নাই। এরা ক্রিকেট খেলছে, এদের অনেকে আছে যাদের একটা ব্যাট কেনার সামর্থ্য পর্যন্ত নাই। এই ঢাকা লিগ যারা খেলে, first division, second division, third division, তাদেরকে ক্রিকেট বোর্ডের তরফ থেকে আমাদের হাজার হাজার কোটি টাকা আছে। আমরা যদি কয়েকজন ক্রিকেটারের রেসপন্সিবিলিটি নেই, তাদেরকে সামান্য কিছু অর্থ প্রদান করি, তাদেরকে ক্রিকেট সরঞ্জাম প্রদান করি, এতে তো আমাদের পয়সা কমে যাবে না। আমরা প্রয়োজন স্পন্সরশিপ নেই, তবু আমি চাই এই ক্রিকেটারদেরকে এই ফ্যাসিলিটিসটুকু ইনশিওর করতে হবে। ক্রিকেট বোর্ডের অধীনে যে কোনো টুর্নামেন্ট চলাকালীন সময়ে যে সমস্ত ক্রিকেটাররা ইনজুর্ড হবে, সে ঢাকা লিগের মধ্যে হোক, সে জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের কোনো ম্যাচের মধ্যে হোক, সে এইজ লেভেলের কোনো ম্যাচের মধ্যে হোক, তার ইনজুরির টোটাল চিকিৎসার দায়ভার ক্রিকেট বোর্ডকে বহন করতে হবে। বহু ক্রিকেটার ইনজুরিতে পড়ে প্রপার ট্রিটমেন্টের অভাবে তারা ক্রিকেট ছেড়ে দিয়েছে, তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গিয়েছে। এই বিষয়টা ক্রিকেট বোর্ডের ইনশিওর করতে হবে। নারী ক্রিকেট এবং পুরুষ পুরুষ ক্রিকেটের মধ্যে আমরা যে বৈষম্য দেখতে পাচ্ছি, এই বৈষম্যটা দূর করতে হবে। কিসের এত বৈষম্য থাকবে? একজন নারী ক্রিকেটার পঁচিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পায়, তারাও তো বাংলাদেশের পতাকাকে রিপ্রেজেন্ট করছে, তারাও দেশের জন্য ফাইট করছে। আমরা চাই নারী এবং পুরুষ ক্রিকেটের মধ্যে যে বৈষম্যটা আছে, এই বৈষম্যটা অনতিবিলম্বে দূর করা হোক।
যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতেছে, যারা ওনাদের কাছে যারা কোচ থাকেন তাদের কাছে যারা প্র্যাকটিস করে তারাই ফার্স্ট ক্লাস টিমগুলোতে সুযোগ পাচ্ছে। ইভেন বাইরের যে প্লেয়ারগুলো সুযোগ পাচ্ছে, আপনারা জানেন শুধু টিমে সুযোগ পেলেও হয় না, বেস্ট ইলেভেন একটা সুযোগ পাওয়ার জায়গা থাকে। সেই প্লেয়ারগুলো যদি তাদের কাছে প্র্যাকটিস না করে থাকে তারা বেস্ট ইলেভেনে সুযোগ পায় না। ইভেন ইভেন প্রতিটা ফার্স্ট ক্লাস টুর্নামেন্টগুলো হয় এবং বিভিন্ন টিমে অযোগ্য ট্রেনারগুলো নিয়োগ দেওয়া হয়, যারা ট্রেনারের যোগ্যতা রাখে না। ইভেন অযোগ্য ফিজিওদের জায়গা দেওয়া হয়, যারা যোগ্য ফিজিওরা টিমে জায়গা পায় না। ইভেন আপনি আসেন ঢাকা প্রিমিয়ার লিগ বলেন, ফার্স্ট ক্লাস ক্রিকেট বলেন, সেকেন্ড ডিভিশন বলেন, এই টিমগুলোতে বিভিন্ন প্লেয়ারদের কাছ থেকে টাকা নিয়ে তারপর প্লেয়ারদের টিমে সুযোগ দেওয়া হয়। এইটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না, অনেক সুবিধা বঞ্চিত প্লেয়াররা এখানে সুযোগ পায় না, আগেই তাদের থেকে টাকা নিয়ে টিমে সুযোগ দেওয়া হয়।
Right right.
এবার আসেন প্রিমিয়ার লিগে। এই যে প্রিমিয়ার লিগের যে অপশনগুলো আপনাদের সামনে দেওয়া হয়, এগুলো আসলে ও নাটক একদম। আগে থেকেই টিমগুলো তৈরি করা হয়, পুরাই সেট আপ, পুরাই সেট আপ। কে কোন টিমে যাবে আগে থেকেই তাদের টেবিলে কন্ট্যাক্ট হয়ে থাকে।
ভাই, আমরা দুই নাম্বার গেটের সামনে, সংবাদ সম্মেলন দুই নাম্বার গেটের সামনে।
আর আমাদের সামনে যেগুলো টেবিলে দেখানো হয় এগুলো একটা জাস্ট নাটক।
এই যে শুরু তো, আমাদের তো শুরু হয়ে গেছে অনেক আগে।
কে কোন টিমে যাবে এগুলো সব আগে থেকে নির্ধারণ হয়ে থাকে। এবার আসেন ফিক্সিং।
হ্যাঁ, ওই এখানে অন্য দল চলে আসছিল তো এই জন্য।
এভরি সেক্টরে ফিক্সিং ঢুকে আছে ক্রিকেটে।
আসেন আসেন।
আপনি যান, আমাদের অধিকাংশ প্লেয়ার ক্রিকেটে ফিক্সিংয়ে জড়িত, যারা এগুলো প্রকাশ করতেছে। শুধু প্লেয়ার না, খুদ ম্যানেজমেন্ট যদি ফিক্সিংয়ের সাথে জড়িত হয় তাহলে ক্রিকেটাররা কোথায় যাবে? একদম আমাদের একদম ক্রিকেট বোর্ডের ভিতরে ম্যানেজমেন্টরা পর্যন্ত এসব ফিক্সিংয়ের সাথে জড়িত। তাহলে আজকে ক্রিকেটের মান কোথায় যাবে? কোথায় যাবে? ভালো প্লেয়াররা কোথা থেকে আসবে? একটা টিম যদি আগে থেকেই তৈরি হয়ে থাকে তাহলে নতুন করে বিপিএল আপনারা নতুন মুখ কোথায় দেখবেন? নাই তো, সেই সুযোগ নাই। ক্রিকেটটা টোটালি ধ্বংসের মুখে। যারাই হচ্ছে আগে থেকে একটা কোরাব মেনটেন করতেছে তারাই টিমে এই বছরও টিম পাচ্ছে, পরের বছরও টিম পাচ্ছে, প্রতি বছর টিম পাওয়া যাচ্ছে। কিন্তু যে ছেলেটা নতুন আসতেছে সে তো টিম পাচ্ছেই না। ইভেন তার যদি একটা টিমে জায়গা করে নিতে হয় সেখানে তার কিছু টাকা ইনভেস্ট করতে হবে। আবার যদি টিমে আসে বেস্ট ইলেভেনে খেলতে হলে সেই কোচের প্র্যাকটিস কোথায় করে, সেই জায়গায় যেয়ে প্র্যাকটিস করতে হয়। কেন প্লেয়ার এমন কেন হবে? আজকে ক্রিকেটের গিয়ার্সের দাম বেড়ে গেছে, একটা গ্লাভসের দামও তিন হাজার চার হাজার টাকা। এই ছেলেগুলো ঢাকার বাইরে থেকে আসে, কিন্তু তাদের ঢাকা লিগে খেলতে হলে কি হয়, উল্টা টাকা তো পাবে তা না, তাদের উল্টা টাকা দিয়ে খেলতে হয়। এটা কি ভালো দেখায়? তাহলে কিভাবে প্লেয়াররা উঠে আসবে?